মালয়েশিয়া দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম সুন্দর একটি দেশ, যার উত্তরে রয়েছে থাইল্যান্ড এবং দক্ষিণে রয়েছে সিঙ্গাপুর। আমাদের মতো মধ্যবিত্তের জন্য বিদেশ ভ্রমণের অন্যতম সেরা ঠিকানা হয়ে উঠেছে মালয়েশিয়া, আর তা হওয়ারও কিন্তু বিশেষ কারণ রয়েছে। যদি আমি খরচের কথায় আসি, তাহলে বিমান ভাড়া বাদ দিলে কক্সবাজার ঘুরতে আমাদের যে পরিমাণে টাকা খরচ হয় সেই পরিমাণে টাকা দিয়ে আপনি মালয়েশিয়া ঘুরতে পারবেন। আর এই মালয়েশিয়া আসলে আপনি একসাথে অনেক কিছুই দেখতে পারবেন, যেমন সমুদ্র, উঁচু উঁচু পাহাড়। আর আমি তো এখানে মালদ্বীপের ফিলও নিয়ে নিয়েছি বিচে এসে। আর উল্টো দিকে রয়েছে মালয়েশিয়ার রাজধানী অত্যাধুনিক কুয়ালালামপুর সহ বড় বড় বিখ্যাত আকাশ ছোঁয়া বাড়ি, রয়েছে পৃথিবীর সর্বোচ্চ টুইন টাওয়ার, আপনার নজর কেড়ে নিতে বাধ্য। রয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুবই সুন্দর ডেকোরেশন করা রাস্তাঘাট, এবং আপনি পেয়ে যাবেন একই ছাদের নিচে যত ধরনের ব্র্যান্ড শপ আছে সব একসাথে। সস্তায় মালয়েশিয়া ভ্রমণের প্রথম পর্বে আজকে আমরা ঘুরে দেখব রাজধানী কুয়ালালামপুর শহর, আর বাংলাদেশের তুলনায় এই জায়গায় ঘোরাটা কতটা সস্তা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। চলে আসছে আমার দেবর, তো দেবরকে নিয়ে আজকে আমরা কুয়ালালামপুর শহরে ঘুরবো। প্রথমে আমরা ছয় জনের জন্য গ্র্যাব থেকে একটা গাড়ি বুক করেছি। আর এই যে দেখেন বাচ্চাটা খুব কিউট, উনি ছিল ফিলিস্তিনি, তো ওনাকে কিছুটা হেল্প করলাম যতটুকু সম্ভব। তারপরে এই তো দশ মিনিটের মধ্যেই হচ্ছে আমাদের গাড়ি চলে আসছে। আর ওইদিকে হচ্ছে আমার হাজবেন্ড সবার জন্য জুস আনতে গিয়েছে। আর এই তো আমি এখন গাড়িতে উঠে যাচ্ছি। মালয়েশিয়ার এই র জুসগুলো খেতে কিন্তু খুবই মজার লাগে। আমরা অলমোস্ট থার্টি মিনিটসের মধ্যেই চলে গিয়েছিলাম। আমরা প্রথমেই গিয়েছিলাম কেএল টাওয়ারে। আমার অনেক শখ ছিল আমি হচ্ছে কেএল টাওয়ারে স্কাইওয়াক করব, কিন্তু দুর্ভাগ্যবশত সেটা আর হয়ে ওঠে নাই, কারণ আমার হাজবেন্ড খুবই ভয় পায়। সে মালদ্বীপের সমুদ্রে প্যারাসেলিং করতে পারছে, কিন্তু সে হচ্ছে স্কাইওয়াক করবে না। সে নাকি নিচের দিকে তাকালেই স্ট্রোক করবে এই ভয়ে। এখন হচ্ছে আমরা দোতলায় চলে যাচ্ছি, আর দোতলায় এখানে খুব সুন্দর একটা স্পেস আছে, তো সবাই এখানে এসে ছবি তুলে ভিডিও করে। তো ওই যে টাওয়ারটা দেখতে পাচ্ছেন, টাওয়ারের উপরেই হচ্ছে স্কাইওয়াক। তো ওখানে সব ব্লগার্সদের দেখি আমি ভিডিও করতে, আমারও খুবই শখ ছিল, কিন্তু আমার হাজব্যান্ডের জন্য সেটা আর স্বপ্ন পূরণ হলো না। তারপরে তো এখানে চাচা ভাতিজা ভিডিও করে নিল, আর আমরাও কয়েকটা সুন্দর সুন্দর ছবি ভিডিওস নিয়ে নিয়েছি। এবার হচ্ছে বিকেল টাইম হয়ে গিয়েছে, যেহেতু আমরা বেরোতে বেরোতে বারোটা বেজে গিয়েছিল। তো এখন আমরা চলে যাব হচ্ছে টুইন টাওয়ারে। আর এই দিক দিয়ে নামার সময় দেখেন কি সুন্দর একটা কাঠগোলাপ গাছ দেখলাম, আর অনেকগুলো ফুল নিচে পড়েছিল। তো এখান থেকে আমি হচ্ছে একটা ফুলও নিয়ে নিলাম। আর এখন হচ্ছে আমরা হেঁটে হেঁটেই চলে যাব টুইন টাওয়ার। আমি আপনাদের রিকমেন্ড করব অবশ্যই আপনারা হেঁটে হেঁটে ঘুরবেন, কারণ হচ্ছে গাড়ি দিয়ে ঘুরলে অনেক সুন্দর সুন্দর কিছু মিস করে যাবেন। আমি হচ্ছে কেএল টাওয়ার থেকে পাঁচ মিনিটের মধ্যেই চলে আসছিলাম পেট্রোনাস টুইন টাওয়ারে। গ্রেবে করে গেলে হচ্ছে আপনার টাকাও খরচ হবে আর অনেক কিছু দেখতেও পারবেন না, তার চাইতে বরং হচ্ছে হেঁটে হেঁটে গেলে কিন্তু খুবই সুন্দরভাবে ভিউগুলা দেখা যায়।
এই তো ফাইনালি চলে আসছি টুইন টাওয়ারের নিচে। আর এই টুইন টাওয়ারের উপর দিকে তাকালেই হচ্ছে আমার মাথা ঘুরায়, এটা এত উঁচু। আর এই মালয়েশিয়াতে আপনি তিন ধরনের লোক দেখতে পারবেন, এক হচ্ছে মালাই, আর হচ্ছে চাইনিজ, তারপর ছিল ইন্ডিয়ান, তারপর হচ্ছে আপনার ট্রাভেলার্স, মানে যারা এক এক দেশ থেকে এখানে ঘুরতে আসে। আর এই তো এটা ছিল বিকেল টাইম। তো বিকেল টাইমে দেখেন অনেক অনেক ট্রাভেলার্স ছিল এখানে। তারপর আমরা চলে গিয়েছিলাম টুইন টাওয়ারের ভিতরে একটু ঘুরে দেখার জন্য। তারপর এই তো ঘুরে দেখলাম যা এখানে হচ্ছে আপনার নামি দামি সব ব্র্যান্ড শপ। আর এই ব্র্যান্ড শপে কেনার সামর্থ্য আমার এখনো হয়নি, যখন হবে তখন কিনে দেখব। তারপরও সাহস করে হাজবেন্ডকে বলেছিলাম যে কিছু কিনে দাও। আমার হাজবেন্ড এদিকে এমন একটা ভাব করলো যেন সে কিছুই শুনতে পায়নি। তারপর আমি তাকে বেশি ফোর্স করিনি, কারণ হচ্ছে বিদেশে ঘুরতে কিন্তু এভাবেই অনেক খরচ, তাও হচ্ছে আমার ফ্যামিলি নিয়ে। যাই হোক, এখন হচ্ছে আমরা একটু বসবো, কারণ রাতের ভিউটা কিন্তু অনেক সুন্দর টুইন টাওয়ার্সের। আর আমার ননদের হাজবেন্ড আসবে আমাদের সাথে দেখা করার জন্য, যার কারণে আমরা এখানেই বসবো। আর এখান থেকেই হচ্ছে রাতের ভিউটা দেখে তারপর হচ্ছে হোটেলে চলে যাব। আর মালয়েশিয়াতে কিন্তু সন্ধ্যা হয় খুবই দেরিতে, মানে হচ্ছে আটটা বেজে যায় কিন্তু হচ্ছে সন্ধ্যা হয় না। আর দেখেন সন্ধে হওয়ার সাথে সাথে কিন্তু টুইন টাওয়ার্সের বাতিগুলো অন করে দেওয়া হচ্ছিল। আর বিশেষ করে রাতে তো এখানে পর্যটক আরো বেশি বেড়ে গেল, কারণ রাতের ভিউটা দেখার মতো ছিল। তারপরে তো ফাইনালি আমরা হেঁটে হেঁটে এখন চলে যাব আমাদের হোটেলে। মানে আমাদের কোনো খরচই হয় নাই। আর bangladesh এ হলে তো হচ্ছে গাড়ি ছাড়া কথাই বলা যায় না। এই যে দেখেন সবাই হাঁটতেছে, মানে হচ্ছে যাদের বিশেষ প্রয়োজন ছাড়া সবাই এখানে হেঁটে হেঁটেই ঘুরে। আর bangladesh এ তো হচ্ছে হাঁটতেও কষ্ট হয়, আর মালয়েশিয়াতে দেখেন আমরা হাঁটতেছি ঠিকই, কিন্তু আমাদের তেমন একটা গরম লাগতেছিল না, ওইখানকার ওয়েদারটাই এরকম। তারপর চলে আসছিলাম প্যাভিলিয়নে। তো প্যাভিলিয়নে কিছুটা সময় কাটালাম। এই তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। বাই, আল্লাহ হাফেজ।